হ্যালো স্টুডেন্টস আমি বাবলু ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ডাব্লু বি স্টাডি পয়েন্ট আজ আমরা আলোচনা করবো তোমাদের সপ্তম শ্রেণির গণিত প্রভাবইয়ের যে কোষে দেখি এগারো দশমিক এক আছে তার যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করবো এর মধ্য থেকে দেখো এক দুই তিন এবং চারের দাগের যে সমস্ত অঙ্কগুলো বলে দেওয়া আছে সেগুলো নিয়ে এবং পরবর্তী ভিডিও যে বাদ বাকি অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো তো চলো দেরি না করে ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো দেখো প্রথম অঙ্কটি আছে একের দাগে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হাজার উননব্বই বাই ছয়শো বর্গ সেন্টিমিটার বর্গক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি হিসাব করি তো দেখো সর্বপ্রথম আমাদের বলে দিয়েছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তো আমরা লিখে নেব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলেছে হাজার উননব্বই বাই ছয়শো বর্গসেমি ঠিক আছে এটা আমাদের বলে দিয়েছে এবার দেখো আমরা যদি সাইডে একটু দেখে বাহু এটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্র সূত্র বা আমরা লিখতে পারি বাহু স্কোয়ার ঠিক আছে অর্থাৎ এই বাহু গুণ বাহু করেই কিন্তু এই যে হাজার বাই ছয়শো পঁচিশ এটা এসছে এর থেকে যদি আমরা একটা বাহুর দৈর্ঘ্য বের করতে চাই তাহলে কি লিখব রুট ওভার বাহু সমসমান কী হয় রুট ওভার ক্ষেত্রফল অর্থাৎ ক্ষেত্রফল যেটি দেওয়া থাকে তার যদি আমরা রুট ওভার করি অর্থাৎ বর্গ নির বর্গমূল নির্ণয় করি তাহলে কিন্তু আমরা এর থেকে ক্ষেত্রফলের থেকে বাহু আমরা পেয়ে যাব তাহলে আমরা এখানে লিখবো অতএব বাহুর দৈর্ঘ্য কী হচ্ছে এই পুরোটাকে আমরা একটা রুট ওভারের মধ্যে রাখবো এরকমভাবে ওয়ান জিরো এইট নাইন বাই সিক্স টু ফাইভ এটা হচ্ছে ক্ষেত্রফল ছিল এটা হয়ে সেমি অর্থাৎ এটা আমাদের সেমি বেরোবে থেকে ঠিক আছে এবার দেখো দুটো পদ্ধতিতে আমরা এই বর্গমূল নির্ণয় করতে পারি কিভাবে একটা হচ্ছে ভাগ পদ্ধতিতে সর্বপ্রথম উপরেরটার বর্গমূল নির্ণয় করব তারপর নিচেরটার বর্গমূল নির্ণয় করে সেটা আমরা পাতিয়ে দেব আর একটা আছে কি আমরা যদি উৎপাদকের সাহায্যে নির্ণয় করার চেষ্টা করি তাহলে সেভাবেও করতে পারবো তো সোজা পদ্ধতি হচ্ছে যদি তোমরা ভাগ পদ্ধতির সাহায্যে বর্গ নির্ণয় বর্গমূল নির্ণয় করতে না পারো তাহলে তোমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেবে অর্থাৎ এই হাজার উননব্বইকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিই সাইডে তো দেখো আট আর নয় সতেরো আর এক আঠেরো যেহেতু আঠেরো হচ্ছে তিন দিয়ে ভাগ করা যায় তাহলে এখানে লিখবো তিন এখানে হচ্ছে তিন তিরিককে নয় হাতে থাকছে আমার এক তিন ছয় আঠেরো তিন তিরিককে নয় একে আবার তিন দিয়ে যাচ্ছে তিন এককে তিন তিন দুগুণ ছয় তিন এককে তিন এখানে থাকছে একশো একুশ একশো একুশকে এগারো দিয়ে ভাগ করলে হচ্ছে এগারো গুণ এগারো তাহলে আমরা এটাকে এরকমভাবে রুট ওভারের মধ্যে রেখে এই হাজার উননব্বই কি কি লিখতে পারি তিন গুণ তিন এগারো গুণ এগারো তাহলে আমরা এখানে লিখবো তিন গুণ তিন গুণ এগারো গুণ এগারো আর এই ছয়শো পঁচিশকে আমরা যদি বর্গমূল নির্ণয় করি উৎপাদক বিশ্লেষণ করে তাহলে কি করব পাঁচ দিয়ে যাচ্ছে পাঁচ বারোই ষাট পাঁচ পাঁচা পঁচিশ একশো পঁচিশ একে পাঁচ দিয়ে করলে হয় পঁচিশ একে পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ তাহলে এটাকে হচ্ছে কি চারটে পাঁচ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ ঠিক আছে দেখো এখানে এক্সট্রা একটা লাইন করতে হবে সেটা হচ্ছে এরকমভাবে যদি আমরা করি দেখো দুটো তিন মানে কি আমরা লিখতে পারি কি এরকম রুট ওভার চিহ্ন দিয়ে তিনের স্কোয়ার গুণ এখানে আছে এগারো তাই এগারোর স্কোয়ার আর নিচে লিখতে পারি পাঁচের স্কোয়ার গুণ পাঁচের স্কোয়ার এটা আমরা লিখতে পারি কারণ কি দেখো দুটো করে আছে অর্থাৎ এখানে এক জোড়ায় জন্য স্কোয়ার হয়েছে এখানে এক জোড়া আছে তাই স্কোয়ার হয়েছে এবার দেখো এই রুটে আর এই স্কোয়ারে কেটে যায় তাহলে উপরে পড়ে থাকে কি তিন গুণ এগারো আর নিচে পড়ে থাকে কি পাঁচ গুণ পাঁচ তাহলে উত্তর হচ্ছে কত আমাদের উপরে তেত্রিশ নিচে পঁচিশ সেমি এটা আমাদের উত্তর ঠিক আছে এটা হচ্ছে কি আমাদের তেত্রিশ বাই পঁচিশ সেন্টিমিটার একটি বাহুর দৈর্ঘ্য এবার তোমরা যদি ভাগ পদ্ধতিতে করতে চাও তো করতে পারো তোমরা যদি ভাগ পদ্ধতিতে এর বর্গমূল নির্ণয় করতে না পারো এর নিচে যে অঙ্কগুলো আছে সেগুলোর মধ্যে যে কোনো আমি একটা ভাগ পদ্ধতির মাধ্যমে করিয়ে দেব সেখান থেকে তোমরা বুঝে এখান থেকে কিন্তু ভাগ পদ্ধতির মাধ্যমেও বর্গমূল তোমরা নির্ণয় করতে পারবে এবার দেখো দুইয়ের দাগের যে আমাদের পাঁচটা অঙ্ক দেওয়া আছে এখানে বলেছে নিচের ভগ্নাংশগুলির বর্গমূল নির্ণয় করি তো প্রথম অঙ্কটি এরকম আছে তিন পূর্ণ বাইশ বাই এটা আমাদের মিশ্র ভগ্নাংশ আছে এর থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে তৈরি করব কিভাবে এই দুটোকে করব গুণ গুণফলের সাথে বাইশ যোগ তাহলে ঊনপঞ্চাশের সাথে যদি তিন গুণ করা হয় কত হচ্ছে তিন নং সাতাশের সাত হাতে দুই তিন চারে বারো আর দুই কত হচ্ছে ১৪। তিন নং সাত সাত হাজার দুই তিন চারে বারো দুই চোদ্দ এর সাথে কত যোগ করবো বাইশ তাহলে কত হচ্ছে সাত আট দুই নয় চার আট দুই ছয় এখানে হচ্ছে এক একশো ঊনসত্তর তাহলে হচ্ছে একশো উনসত্তর বাই ঊনপঞ্চাশ এর বর্গমূল অর্থাৎ আমরা একে যদি রুট ওভার দিয়ে দিই যেহেতু বর্গমূল নির্ণয় করতে বলেছে তাই রুট ওভার লিখতে হয় এবার দেখো এই একশো ঊনসত্তরকে যদি আমরা বর্গমূলে নির্ণয় করি তাহলে হচ্ছে তেরো উৎপাদকে বিশ্লেষণ করলে হয় তেরো গুণ তেরো এর নিচে হচ্ছে কত সাত গুণ সাত অর্থাৎ সাত সাত উনপঞ্চাশ তাহলে এর থেকে আমরা আগের অঙ্কে দেখেছিলাম এটা সমান সমান স্কোয়ার লিখতে পারি স্কোয়ারে কেটে গেলে উপরে শুধু পড়ে থাকে তেরো নিচে শুধু পড়ে থাকে সাত তাহলে এর বর্গমূল হয়ে যাচ্ছে কত আমাদের দেখো এর দুই জায়গায় আছে বাই সাত বর্গমূল নির্ণয় করতে হবে কিন্তু এর বর্গমূল নির্ণয় করার আগে একে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব অর্থাৎ ভাগ করে নেব পাঁচ দিয়ে যদি একে কাটি কত হচ্ছে দেখো সাঁত্রিশ আছে পাঁচ সাতা পঁয়ত্রিশ আর কত হচ্ছে হাতে থাকে দুই পঁচিশ পাঁচ পাঁচা পঁচিশ উপরে আছে পঁচাত্তর একে যদি পাঁচ দিয়ে কাটি কত হচ্ছে পাঁচ দুগুনো দশ হাতে থাকছে দুই একুশ চার পাঁচা কুড়ি তিনে পাঁচা পনেরো কত হচ্ছে দুশো তেতাল্লিশ এবার দেখো একে আবার কত দিয়ে আছে তিন দিয়ে তিন পঁচিশে পঁচাত্তর তিন আটা চব্বিশ তিন এক তিন একাশি তাহলে এখানে একে কাটাকাটি করে কত হলো পঁচিশ বাই একাশি এবার এর যদি আমরা বর্গমূল নির্ণয় করি দেখো পঁচিশকে করা হচ্ছে পাঁচ গুণ পাঁচে পঁচিশ হয় আর একাশি হচ্ছে নয় গুণ নয় হচ্ছে একাশি তাহলে এটাকে যদি আমরা রুট ওভারের মধ্যে রাখি তাহলে এর থেকে দুটো পাঁচ আছে তাই একটা পাঁচ বাইরে চলে আসলো এখান থেকে দুটো নয় আছে তাই একটা নয় বাইরে চলে আসলো তাহলে উত্তর হলো কত আমাদের পাঁচ বাই নয় এটা অনেকটা সোজা আছে কিন্তু দেখে ঘাবড়ে যাবে না এটা যদি আমরা একটু লবিষ্ট আকারে পরিণত করে নিই তাহলে কিন্তু অঙ্কটা করতে আমাদের সুবিধা হবে কারণ এভাবে এর বর্গমূল করা সম্ভব নয় তার জন্য আমরা কাটাকাটি করে পঁচিশ বাই একাশি নিয়ে এসেছি এই দুটো পাঁচ মানে কি পাঁচের স্কোয়ার একটা লাইনে আমি করিনি আর নয়ের স্কোয়ার স্কোয়ার রুটে কাটা যায় উপরে পড়ে থাকে পাঁচ নিচে পড়ে থাকে নয় তাহলে আমাদের উত্তরটি হয়ে যায় কত পাঁচ বাই নয় এবার দেখো দুইয়ের তিনে আছে ছয় পূর্ণ চারশো তেত্রিশ বাই ছয়শো ছিয়াত্তর দেখো এখানে আমাদের এটাকে কী করতে হবে সর্বপ্রথম আমরা গুণ করে নেব অর্থাৎ মিশ্র ভগ্নাংশ আছে একে অপ্রকৃত ভগ্নাংশ করব তার জন্য কি করব এই ছয় দিয়ে ছয়শো ছিয়াত্তরকে গুণ করে তার সাথে চারশো তেত্রিশ যোগ করে দেবো তাহলে আমরা যদি ছয় দিয়ে ছয়শো ছিয়াত্তরকে গুণ করি কত হচ্ছে দেখে নিই ছয় ছক ছত্রিশের ছয় হাতে তিন ছয় সাথে বিয়াল্লিশ আর তিন পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার ছয় ছক ছত্রিশ আর চার কত হচ্ছে চল্লিশ এখানে কত করবো যোগ করবো ছ চারশো তেত্রিশ তাহলে ছয় তিন নয় পাঁচ পাঁচাত তিন আট চার করতে চার এখানে হচ্ছে চার করতে চার কত হলো চার হাজার চারশো উননব্বই তো এখানে লিখবো চার হাজার চারশো উননব্বই নিচে ছয়শো ছিয়াত্তর এর এবার আমরা কি করে দেবো রুটোবার করে দেবো ঠিক আছে এবার দেখো এটা যেহেতু অনেকটা বড় সংখ্যা ভগ্নাংশে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করতে চাই অনেক সময় লেগে যাবে সেই জন্য কী করবো একে সর্বপ্রথম আমরা ভাগ পদ্ধতির মাধ্যমে বর্গমূল নির্ণয় করব তাহলে কি করে করব এখানে চুয়াল্লিশ উননব্বই লিখে একে দেখো আমি বলেছিলাম দুটো দুটো করে ধরতে হয় এখানে আছে চুয়াল্লিশ তাহলে আমরা যদি এরকম কোন করি নাম তার সাত গুণ সাত কত হচ্ছে ঊনপঞ্চাশ উনচুয়াল্লিশের থেকে দেখো বেশি তাহলে ছয় বার যাবে তাহলে ছয় আর ছয় গুণ করলে হচ্ছে ছত্রিশ এখানে বিয়োগ করলে কত থাকছে ছয় আছে কত চোদ্দ হবে আট হলে এবার দেখো এখানে কি করতে হবে এই জোড়া লাভাতে হবে উননব্বই এই ছয়ের ডবল কত হচ্ছে বার এখানে হচ্ছে বার এবার এখানে এমন একটা সংখ্যা পাতাতে হবে এখানেও সেই সংখ্যা পাতিয়ে এখানে মনে করো যদি আমি সাত পাতাই তাহলে এখানেও আমাদের সাত পাতাতে হবে এবার সাত দিয়ে যদি গুণ করি সাত সাত ঊনপঞ্চাশে নয় হাতে থাকে আমার চার সাত গুণো আর চার আঠেরো আর আট হাতে এক সাত একটি সাত আর এক আট মিলে গেল তাহলে আমাদের বর্গমূল কোনটা হলো এটা ছয়শো ছিয়াত্তরের বর্গমূল যদি আমরা নির্ণয় করি এরকমভাবে করবো ভাগ পদ্ধতির মাধ্যমে দুই দুগুনো চার এখানে থাকে দুই আর সাত ছয় দুইয়ের ডবল কত হচ্ছে চার এখানে যদি ছয় দিই ছয় ছক ছত্রিশের ছয় আতে তিন ছয় চার ছক চব্বিশ আর তিন সাতাশ সে চল তাহলে বর্গমূল কোনটা আমাদের এটা এটা কিন্তু আমাদের উৎপা যখন আমরা গসাগো নির্ণয় করতাম তখন গসাগু হতো এটা কিন্তু এটা নয় আমাদের বর্গমূল কোনটা হচ্ছে এই যে সাতষট্টি তাহলে এখানে লিখবো সাতষট্টি আর এখানের গসাগু আমাদের কত হয়েছে ছাব্বিশ তাহলে আমরা লিখে নেব নিচে ছাব্বিশ দেখো আমি প্রথমে একটু ভুল বলেছিলাম যে এটা হচ্ছে গসাগু আমার ভুল হয়ে গেছিল তার জন্য সরি এখানে একশো সাতাশটা কিন্তু আমরা যদি গসাগু নির্ণয় করতাম তাহলে গসাগু হতো কিন্তু এটা গসাগু নয় যেহেতু আমাদের উৎপাদকে বিশ্লেষণ করছি সেই জন্য আমাদের এটা হচ্ছে না এই পাশেটা গসাঘো হয় আর উৎপা আমাদের বর্গমূল হচ্ছে কোনটা সাতষট্টি আর এর ক্ষেত্রে আমাদের বর্গমূল হচ্ছে কোনটা ছাব্বিশ তাহলে উপরে থাকছে সাতষট্টি নিচে ছাব্বিশ তো তোমরা এটাকে ভাগ করে লিখতে পারো এরকম ছাব্বিশ দুগোনো কত হচ্ছে বাহান্ন দুই পূর্ণ পনেরো বাই ছাব্বিশ উত্তর এটা আমাদের বর্গমূল হয়ে গেল দুই পূর্ণ পনেরো ছাব্বিশ এবার দেখো পাঁচের দাগে আছে তিনশো চব্বিশ বাই পাঁচশো ছিয়াত্তর তো এটাকে যদি আমরা বর্গমূল নির্ণয় করি তিনশো চব্বিশকে যদি ভাগ পদ্ধতির মাধ্যমে বর্গমূল নির্ণয় করি কত হচ্ছে একবার যাচ্ছে একে কে এক বিয়োগ করলে থাকে দুই আর এখানে দুই আর চার ডবল নামলো নামল একের ডবল হচ্ছে দুই একে যদি আমরা আট দিই এখানেও আট দেব অর্থাৎ এই আট দিয়ে এই আঠাশকে গুণ করলে হয় কি করে হচ্ছে আট আটা চৌষট্টি চার হাতের ছয় আট দুগোনো ষোলো আট ছয় বাইশ তাহলে আমাদের এখানে হলো কত আঠেরো তাহলে এখানে লিখবো সমান আঠেরো আর নিচে কত পাঁচশো ছিয়াত্তরকে যদি বর্গমূল নির্ণয় করি দুই বারে যাচ্ছে দুই দুগুনো চার এখানে এক এখানে সাত ছয় ডবল হচ্ছে চার এখানে আমরা দেবো চারবার চারে চারে ষোলো ছয় এক চার তাহলে উপরে হচ্ছে আঠেরো নিচে চব্বিশ একে যদি আমরা ছয় দিয়ে কাটি তিন বাই চার তাহলে এর বর্গমূল হবে কত আমাদের তিন বাই চার ঠিক আছে আমি চারের দাগের টি করাই নি ওটা চারের দাগেরটা টা তোমরা নিজেরা চেষ্টা করবে আশা করি তোমরা অবশ্যই করতে পারবে দেখো তিনের দাগের অঙ্কটি আছে একশো একুশ বাই একশো উনসত্তরের বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল ফল এক হবে একেই এই সংখ্যাটাকে নয় কিন্তু এর বর্গমূলকে গুণ করতে হবে দেখো তাহলে কি করতে হবে আমাদের একশো একুশ বাই একশো উনসত্তর এর বর্গমূল নির্ণয় করতে হবে আমরা একটু লিখে নেব বর্গমূল নির্ণয় করতে হবে ঠিক আছে তাহলে একশো একুশ বাই একশো উনসত্তরের যদি আমরা বর্গমূল নির্ণয় করি কত হয় এগারো এগারো গুণ করলে হয় একশো একুশ আর তেরো তেরো গুণ করলে হয় একশো উনসত্তর এর উত্তরটিও যাচ্ছে আমাদের এগারো বাই তেরো কি করে দেখো একশো একুশকে যদি আমরা বর্গমূল করি এখানে হচ্ছে এক একে এক কিছু থাকছে না একুশ নামছে এখানে একের ডবল দুই এখানে এক এখানে এক একুশ এককে একুশ কত হচ্ছে এই এগারো একই রকমভাবে এখানে বর্গমূল করলে কত আসবে আমাদের তেরো দেখো তাহলে বলেছিল এর বর্গমূলকে কত দিয়ে গুল করতে মনে করো আমাদের একটি সংখ্যা আছে দুই বাই তিন একে কত দিয়ে গুল করলে এক উত্তর আসবে তাহলে একে যদি আমরা উল্টে দিই অর্থাৎ তিন বাই দুই অর্থাৎ এই দুই এই তিন কাটা এই দুই এই দুই কাটা থাকে পরে কি এক তাহলে আমাদের যে সংখ্যাটি দেওয়া থাকবে সেই সংখ্যার উল্টো কোনো সংখ্যা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা এক পাবো তাহলে আমরা লিখব এখানে যদি লিখে নিই এগারো বাই তেরো গুণ তেরো বাই এগারো এটা কেটে দিলাম এটা কেটে দিলাম এটা কেটে দিলাম সমান হলো এক তাহলে আমরা লিখবো অতএব এগারো বাই তেরোকে তেরো বাই এগারো দিয়ে গুণ করলে গুণফল এক হবে এই কথাটা কিন্তু আমাদের লিখতে হবে খাতায় ঠিক আছে এই কথাটা যদি আমরা না লিখি তাহলে কিন্তু আমাদের অঙ্কের আমরা পূর্ণ নম্বর পাবো না কারণ আমাদের বলেই দিয়েছে কোন সংখ্যাকে বা এর বর্গমূলকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে আমরা গুণফল এক পাব ঠিক আছে যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করে জানাবে আমি নিশ্চয়ই সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব এবার দেখো এখানে বলেছে দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটির দুই গুণ সংখ্যা দুটির গুণফলের ফলের এক পূর্ণ সতেরো বাই বত্রিশ গুণ এক পূর্ণ সতেরো বাই বত্রিশ হলে সংখ্যা দুটি কি হবে নির্ণয় করি বলেছে দুটি ধনাত্মক সংখ্যা একটি অপরটির দ্বিগুণ ঠিক আছে তো দেখো আমরা যদি দুটি ধনাত্মক সংখ্যা এইভাবে ধরে নিই তো আমরা যদি লিখি ধরি একটি সংখ্যা এক্স এবার কি বলেছিল অপরটির দ্বিগুণ একটি সংখ্যা দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটির দ্বিগুণ তাহলে একটি যদি এক্স হয় তাহলে কি হচ্ছে বা একটি সংখ্যা যদি আমরা এক্স ধরি অপরটি কি হচ্ছে আমরা ধরতে পারি অতএব অপরটি এই দুই গুণ বলেছে একটি অপরটির দুগুণ তাহলে কি লিখব টু এক্স ঠিক আছে একটি সংখ্যা এক্স অপরটি দ্বিগুণ তাই আমরা লিখেছি টু এক্স বা এরকম ভাবে লিখতে পারি একটি টু এক্স আর একটি সংখ্যা এক্স এবার দেখো বলেছে আমাদের প্রশ্নানুসারে কি বলেছে আমরা একটু লিখে নেব অনুসারে এদের দুটোর গুণ বত্রিশ এটা অর্থাৎ সংখ্যা আছে এর থেকে আমাদের দুটো সংখ্যা বের করতে হবে তাহলে দেখো এই দুটো সংখ্যা যদি গুণ করি এক্স আর এক্স গুণ করলে হয় এ স্কোয়ার আর দুই হচ্ছে এখানে থেকে যাচ্ছে তাহলে টু এক্স স্কোয়ার সমান এখানে হচ্ছে বত্রিশ এক বত্রিশ আর হচ্ছে কত সতেরো যদি আমরা যোগ করি কত হচ্ছে সাত আট দুই নয় তিনের আগে চার উনপঞ্চাশ বাই বত্রিশ ঠিক আছে এবার দেখো এখানে আছে আমাদের এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এ পাশে থেকে যাবে আর এ পাশে আছে দুই দু দুই ও পাশে গিয়ে এ পাশে আছে গুণ ও পাশে গিয়ে ভাগ হয়ে যাবে অর্থাৎ নিচে চলে যাবে উনপঞ্চাশ আর নিচে বত্রিশ আছে বত্রিশের সঙ্গে এই দুইটা গুণ হয়ে যাবে কেমন বোঝাতে পারলাম মনে করো এখানে যদি থাকে এরকম টু এক্স সমান সমান ছয় তাহলে এক্স সমান কি হয় এই ছয়কে দুই দিয়ে তো ভাগ করি অর্থাৎ এই দুইটা নিচে চলে আসে ঠিক একই রকম এই দুইটাও কিন্তু এখানে নিচে চলে আসছে অর্থাৎ এখানে বত্রিশের সঙ্গে গুণ হয়েছে তাহলে এই দুটোকে যদি আমরা গুণ করি ঊনপঞ্চাশ আর বত্রিশ দুগুণ হচ্ছে কত চৌষট্টি তাহলে এক্স স্কোয়ার সমান যদি চৌষট্টি হয় আমরা বলেছিলাম স্কোয়ার মানে কি হচ্ছে রুট হয় তাহলে আমরা লিখবো অতএব এক্স ইকুয়াল টু কত হচ্ছে রুট ওভার ঊনপঞ্চাশ বাই চৌষট্টি ঠিক আছে রুট ওভার বাই চৌষট্টি এবার আমরা জানি সাথে ঊনপঞ্চাশের বর্গমূল সাত আর চৌষট্টির বর্গমূল হচ্ছে আট তাহলে এক সমান আমাদের বেরোলো কত সাত বাই আট এই পর্যন্ত তো ক্লিয়ার হয়েছে তাহলে একটি সংখ্যা তো আমরা এক্স ধরেছিলাম তাহলে একটি সংখ্যা কত সাত বাই আট বেরোলো তাহলে আমরা একটু লিখব অতএব একটি সংখ্যা সাত বাই আট তাহলে অপরটি কত হবে এখানে লিখি অতএব অপরটি অপরটিতে এবার দেখো এখানে দুই উপরে আছে আর চার নিচে আছে তাহলে এই দুই আর চারের মধ্যে সম্পর্ক কি কাটা যাচ্ছে তাহলে উত্তর হচ্ছে আমাদের কত সাত বাই চার তাহলে একটি সংখ্যা হলো সাত বাই আট অপরটি কত হচ্ছে সাত বাই চার আশা করি বুঝতে পেরেছো এই পর্যন্ত তো আজকে তোমাদের এই পেজ পর্যন্ত আমি অঙ্ক করালাম নেক্সট ভিডিও তোমাদের পাঁচের দাগ থেকে পনেরো দাগ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই সমস্ত অঙ্কের সমাধান আমরা করব আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য তো চলো আজ এই পর্যন্তই নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে থ্যাংক ইউ ফর ওয়াচিং